সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, শেয়ারগুলোর দাপটে তার কথাই ওয়েস্ট পেপারে পরিণত হয়েছে। আপনারা জানেন, রিসেন্ট কিছুদিন আগে আমরা দেখেছি যে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা তার যে একটা অযৌক্তিক বক্তব্য তিনি দিয়েছিলেন, যার দ্বারা কিন্তু বিনিয়োগকারীরা হতাশ হয়েছিল এবং বিনিয়োগকারীরা চিন্তা করেছিল আসলে কি হবে না হবে, আমরা এই শেয়ারগুলোতে কি করব না করব। মানে একটা পুরাই অযৌক্তিক বক্তব্য, মানে যেটাকে আমরা একেবারেই বাড়াবাড়ি বলতে পারি। এই বাড়াবাড়ির কোনো মানেই হয় না, ছিল না। তিনি বয়স হয়ে গিয়েছে, বয়সের ভারে তিনি হয়তোবা ভুলভাল বকবে, কিন্তু তাহলে তো অর্থ উপদেষ্টা হওয়ার দরকার ছিল না। এবং তিনি যে কথা রাখতে পারবেন না, যে কাজ করতে পারবেন না, এমন কথা তো বলারও দরকার ছিল না। কিছুদিন পরে তো তাকে মানুষ খুঁজবেও না, দেখবেও না, চিনবেও না, আর মনেও করবে না যে একজন অর্থ উপদেষ্টা ছিল, তিনি এমন কাজ করতে পারেনি শেয়ার বাজারের জন্য, অর্থনীতির জন্য, যে তাকে মানুষ মনে করবে যে না, সে একটা বছর ছিল অর্থ উপদেষ্টা, সে অনেক কিছু করেছে শেয়ার বাজারের জন্য, অনেক কিছু করেছে অর্থনীতির জন্য, তাকে একটু মনে রাখে। যেমন এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী, শহীদ জিয়াউর রহমান, হ্যাঁ, এই সকল ব্যক্তি ব্যক্তি যারা ছিল, আপনার শেখ সলিমুল্লাহ, তাকে সে তো একটা দায়িত্ব পেয়েছে, বড় দায়িত্ব, তাকে তো মানুষ মনে রাখার কথা ছিল। আমরা ভেবেছিলাম হয়তো বা একটা ক্লিন ইমেজের মানুষ, কিন্তু সে কয়েকদিন আগে বলল যে জেড ক্যাটাগরির শেয়ারগুলো ওয়েস্ট পেপার হবে, এ পরিণত হবে। আমি দিয়ে দেখেছি তার এই কথার পর থেকেই জেড ক্যাটাগরির আস্ফলন শুরু হয়েছে, জেড ক্যাটাগরি ওঠা শুরু হয়েছে, জেড ক্যাটাগরির শেয়ারগুলো একেবারে বড় ধরনের বড় ধরনের মুভমেন্টে যাওয়া শুরু করেছে। জেড ক্যাটাগরির শেয়ারগুলো আমরা দেখেছি যে রিসেন্ট কয়েকদিন ধরে টানা হল্ট হচ্ছে। আজকেও দেখবেন মিনিমাম আজকে আজকে টপ আমার টপ যদি গেইনার দেখেন, দেখা যাবে তার নাইনটি পার্সেন্টই জেড ক্যাটাগরি। আপনি দেখেন টপ গেইনারে পনেরো বিশটার মধ্যে তো প্রায় সবই জেড ক্যাটাগরি। তার মানে তার কথাটা ওয়েস্ট পেপারে পরিণত হলো না, তাই সে সে নিজেও ওয়েস্ট পেপারে পরিণত হলো না, শেয়ারগুলো তার ঠিকই আস্ফলন দেখিয়ে শেয়ারগুলা সামনের দিকে মুভমেন্ট করতেছে, কন্টিনিউয়াসলি বাড়তেছে। ভাবতেছি যে একদিন বেড়ে থেমে যাবে, কন্টিনিউয়াসলি শেয়ারগুলো ছয় সাত টাকা থেকে এগারো বারো টাকা চলে আসছে। কিন্তু তারা ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল বলছিল, ফান্ডামেন্টাল শেয়ারগুলো তো আরও মাইর খাচ্ছে, ভালো শেয়ারগুলো মাইর খাচ্ছে, যে শেয়ার এ বি ক্যাটাগরির শেয়ারগুলো মাইর খাচ্ছে। তার মানে আসলে তারাই বাজারের জন্য কিছুই করতে পারেনি। অর্থ উপদেষ্টা রাশেদ মাকসুদ রাশেদ মাকসুদ শুনতেছি ছুটির নাম করে পালায়ন করার চেষ্টা করতেছে। এটা এটা তাকে বা তাকে ছুটি তাকে পালাতেও দেওয়া দেওয়া উচিত না। আর এই এই মার্কেটে এই পাঁচ মাসের যে বিনিয়োগকারীরা নিঃস্ব হচ্ছে, এখন পর্যন্ত প্রতিনিয়ত মার্কেটে পতন, এই জন্য এই জন্য এর রাশেদ মাকসুদ, আবু আহমেদ এবং অর্থমন্ত্রী তাদেরকে এর জবাবদিহি করতে হবে। টুডে আর টুমোরে আমরা এর জবাব নিব ইনশাল্লাহ। আমরা বিনিয়োগকারীরা যারা শেষ হয়ে যাচ্ছি, এর জবাব তাদেরকে দিতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।